সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা এক আধুনিক সৌন্দর্য। রিসোর্টের এই প্রধান ভবন যেন স্বাগত জানায় প্রকৃতির কোলে। ছোট ছোট আঁকাবাঁকা রাস্তা যেন নিয়ে যায় কোনো এক অজানা রূপকথার রাজ্যে। এই ঘন সবুজের মাঝে দাঁড়িয়ে আছে একটি সিমেন্টের চিরাপ, আর তার পাশেই গ্রামীণ ছোঁয়া, বাঁশের তৈরি বিশ্রামের ঘর, যেন প্রকৃতির সাথে মানুষের বন্ধন। আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা পৌঁছাই রিসোর্টের মূল ভবনের দিকে। প্রতিটি পদক্ষেপেই যেন অপেক্ষা করছে নতুন নতুন চমক। রিসোর্ট ভবনের সামনে প্রশান্ত জলরাশির সুইমিং পুল। শহরের কোলাহল থেকে দূরে এই জায়গা যেন একান্ত নিজের মতো করে থাকার জন্য তৈরি। আরেক পাশে রয়েছে ব্যাডমিন্টনের মাঠ, যেখানে শরীরচর্চার সঙ্গে মিশে যায় আনন্দের রং। পাশেই সাজানো বসার জায়গা, গল্প, হাসি আর মজার এক মিলনস্থল। এক অপূর্ব সৌন্দর্য ধরা দেয় চোখের সামনে। সন্ধ্যা নামতেই আলোয় আলোকিত চারপাশ, সুইমিং পুল আর রিসোর্ট যেন পরীদের দেশের মতো ঝলমলে আলোয় উদ্ভাসিত। দোলনায় বসে দোল খায় ছোট্ট মন, যেন এই শান্ত পরিবেশ তার জন্যই অপেক্ষা করছিল। শিশির ভেজা বাতাসে তার আনন্দ যেন ছড়িয়ে পড়ে চারদিকে। এই ভ্রমণ শুধু চোখের নয়, মনেরও। প্রকৃতি, নির্মাণশৈলী আর নিঃশব্দ সময় সব মিলিয়েই তৈরি হয় মনোমুগ্ধকর অভিজ্ঞতা।